সরোজিনী যে চ্যানেলের লাইব্রেরি ঘেঁটে একটা পুরনো ফাইল জোগাড় করেছে, সেই খবরটা রাতুলকে জানায় কৌশানী। এদিকে সরোজের নিউজ রিপোর্টিং ফোনে দেখছিল রণ। তার অফিসের কাজে কোনো মনই ছিল না, মন পড়েছিল শুধু সরোজের দিকে। একজন স্টাফকে সে ভুল করে সরোজিনী বলে ডেকে ফেলে, আর অর্ণবকে ফোন করতে গিয়েও ভুল করে সে সরোজকে ফোন করে বসে। নিজের বোকামির ওপর নিজেরই রাগ ওঠে রণর। এরপরে রণ অর্ণবকে কল করে আর তার খবর জিজ্ঞাসা করে। অর্ণব জানায় যে তার ভালোবাসার মানুষ তাকে ছেড়ে চলে গেছে। অর্ণবকে মনমরা বুঝতে পেরে রণর খুবই কষ্ট হয়, তাই সে ভাবে একবার অর্ণবের সাথে দেখা করতেই হবে। অন্যদিকে সরোজ তাপসের সাহায্যে একটা পুরনো ল্যাপটপ যেটা ফেলে দেওয়া হচ্ছিল তা জোগাড় করে আর টেকনিক্যাল দাদাদের হেল্প নিয়ে সেটাকে সারাই করে। তারপরে সে চলে যায় লাইব্রেরিতে আর নিজের মুখ ঢেকে গলার ভয়েস চেঞ্জ করে তার বাবার খুনের কেসের সম্পর্কে রিপোর্টিং করতে থাকে, যা সোশ্যাল মিডিয়ায় লাইভের মাধ্যমে মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়তে থাকে। ভিডিওটা দেখতে পায় বিনু, রাগিনী, রাতুল, রাগিনীর বাবা, এরা সবাই। রাগিনী ভাবে এত বছর আগেকার ঘটনা কবর খুঁড়ে বের করলো কে? সরোজিনী? সে তো অনাথ, তার মানে এটা তো নয় যে সে ময়ূখ সেনেরই মেয়ে। না, এইবারে সরোজকে মারতেই হবে। বাড়িতে গিয়ে সরোজ ভাবছিল যে সবার রিয়াকশন লক্ষ্য করবে, কিন্তু রাতুল হাসি মুখে দরজা খুলে তাকে welcome করে। সরোজের খটকা লাগে, সে ভাবে রাতুল মামা যা ঘোরেল, একবার ভিডিওটা পিয়াকে দেখাতে হবে আর তার রিয়াকশন দেখতে হবে। এদিকে গানের লড়াইয়ে টিনার বেসুরো গানে অতিষ্ঠ হয়ে ওঠে সবাই, তবে সরোজ খুব সুন্দর করে একটা গান করে। অপলার কাছ থেকে সরোজ জানতে পারে যে রাগিনী বাচ্চাদের সাথে এসব গ্যাদারিং মোটেই পছন্দ করে না। অপলা সবার জন্য স্ন্যাক্স এনেছিল, সেটা দেওয়ার নাম করে আর রাগিনীর রিয়াকশন দেখার জন্যই সরোজ শটাং চলে যায় রাগিনীর ঘরে।